দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করে সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুই এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথায়।
গরিলার মতো বডি তার, শরীরে রয়েছে গরুর হাড়। রোস্ট টানতে হয়ে গেল দেরি, কিন্তু এই রোস্টে ভাঙবো এই বেশ্যা বিশ্বজিতের গার। ইন্ডিয়ান আর্মিকে নিয়ে খিস্তি দিয়ে নিজেকে ভাবে সস্তার মস্তান, কিন্তু এই মালটাও হয়তো জানে না এ একটা অবৈধ কুলাঙ্গার সন্তান ফ্রম পাকিস্তান। ইন্ডিয়ান আর্মি আমাদের দেশের গর্ব, আর তাদেরকে করলি তুই ছোট। আর আজকে তোকে রোস্টের মধ্যে সিমেন্ট বালি ছাড়াই করবো ডেটো। আর মালটাকে দেখতে পুরো ভোদরের বাচ্চার মতো, সবসময় কাটা জাইঙ্গা পড়ে থাকে। আর এই অবৈধ মালটার জন্মের আসল কারণ পাকিস্তানের রহিম চাচা এসেছিল এর মায়ের কাছে রাতের অন্ধকারের ফাঁকে। তো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা। আর আজকের রোস্টের topic fit Biswajit the Pakistani বেশ্যা। পাকিস্তান গেল আবারও ইন্ডিয়ার কাছে গোহারা হেরে। তো চলো বন্ধুরা, দেয়া যাক এই বিশ্বজিতের হালকা করে গাঁটটা মেরে।
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
মালটা ইন্ডিয়ান আর্মিকে নিয়ে বাজে মন্তব্য করেছে, কিন্তু সেটা এখন অতীত। বর্তমানে শুনছি মালটা নাকি পুরো ভ্যানিশ হয়ে গেছে, এই অবৈধ মালটারে নাকি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বলছি আরামঘাটাবাসীরা একটু ঠিকভাবে খোঁজ নিয়ে দেখো তো, মালটা বাংলাদেশ কিংবা পাকিস্তানে ভাগেনি তো? অবশ্য যেখানকার প্রোডাক্ট ওখানেই মানায়, তবে আমার মনে হয় ইন্ডিয়ায় মালটাকে জঙ্গি ঘোষণা করে দেওয়া উচিত। আর আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্টে জানিও। তবে তার আগে মালটাকে খুঁজে মালটা যৌনাঙ্গ নষ্ট করে দেওয়া উচিত, যাতে এই মালটা নিজের মতো আর কোনো কুলাঙ্গারের জন্ম না দিতে পারে। ওই যে বললাম, বীজ যেমন গাছ তেমন, আর গাছ যেমন ফলও তেমন। বলি জিম করে গরিলার মতো বডির সাথে সাথে তো ব্রেনটাও গরিলার মতো বানিয়ে নিয়েছিস। কারণ যার কিনা সামান্য জ্ঞান বুদ্ধি রয়েছে সেও আর যাই করুক আমাদের ইন্ডিয়ান আর্মিকে নিয়ে কোনো বাজে মন্তব্য করবে না। আর সেখানে তুই বলদের গোসাই আর কিছু পেলি না, আমাদের ইন্ডিয়ান আর্মিকে নিয়ে খিস্তি কামারি শুরু করেছিস।
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে।
আর ঠিক এই কারণে পাবলিকের কাছে তুই খিস্তিও খাচ্ছিস। আর পাবলিক যাতে তোকে খিস্তি না দেয় সেই কারণে পাবলিকের কাছে ক্ষমাও চাইলি,
অনিচ্ছাকৃতভাবে যে ভুল বা ভারতীয় সেনাদের বিরুদ্ধে যে কথা আমি বলেছিলাম তার জন্য ভীষণভাবে ভীষণ ভীষণভাবে আমি দুঃখিত।
কিন্তু দুঃখের বিষয় তারপরেও পাবলিক তোরে খিস্তি দিয়ে যাচ্ছে। আর একটা সিক্রেট বলি, সেই খিস্তি দেওয়া পাবলিকদের মধ্যে আমিও পড়ি। তা আবার কি, তুমি মারা ইন্ডিয়ান আর্মিকে নিয়ে খিস্তি দেবে আর সামান্য একটা ক্ষমা চেয়ে নেবে, কি ভেবেছো তোমারে ছেড়ে দেবো? মারা তোর ওই চকলেট কালারের ডান্ডাটা কেটে তোর মুখে গুঁজে দেবো, জীবনে আর বংশবিস্তার করতে পারবি না। তো গাইস, সামনের ইলেকশন আমি ভোটে দাঁড়াচ্ছি। হ্যাঁ ঠিকই শুনছো, আমি ভোটে দাঁড়াচ্ছি। কার এগেনস্টে দাঁড়াচ্ছি সেটা এখনো ঠিক হয়নি, তবে আমাকে মারা ভোটে জিততেই হবে। তোমরা আমাকে জেতাবে তো গাইস? আর আমার ভোটে জেতার একমাত্র লক্ষ্য, আমি মারা ক্ষমতায় আসলে ভাদ্র মাসে আর রাস্তায় কোনো কুত্তারে তোমরা লাগালাগি করতে দেখবে না, কারণ ওই সব কটা কুত্তারে দিয়ে এই বিশ্বজিতের পোদ মারাবো।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই
বাহ, ইন্ডিয়ান আর্মিরা জন খেটে চাকরগিরি করে। বলি বাঞ্চোদের বেটা, তোর জন্মের পর তোর কোন ডাক্তার চিকিৎসা করছিল? আচ্ছা বলতো, তোর কি কোনো সময় রক্তের সমস্যা হয়েছিল? তোর শরীরে কি পাকিস্তানিদের রক্ত পুশ করা হয়েছিল? কারণ কোনো ইন্ডিয়ানের পক্ষে এইসব বলা সম্ভব না, আর যাই হোক তার বিবেকে বাঁধবে।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
পাড়া তাই বলে আবেগের ঠেলায় ইন্ডিয়ান আর্মিরে খিস্তি দিবি? বলি ভাই, অমন আবেগ নিয়ে তুই গার মারা বাঞ্চোত। তো বন্ধুরা, এই মালটাকে নিয়ে হয়তো ভিডিও আনতে আমার একটু দেরি হয়ে গেছে, একটু না হয়তো অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু কি করবো, একটু পার্সোনাল প্রবলেমের জন্য আটকে গেছিলাম। তবে আজকের এই ভিডিওটায় যদি ভালো রেসপন্স পাই, কথা দিচ্ছি এই মালটাকে নিয়ে আরো কড়া লেভেলের ভিডিও আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিও কোনটা পেয়ে যাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।